অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর ঢাকা মহানগরী শতদল শাখার উদ্যোগে ৫১তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে শিশু সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে উদযাপিত হয় প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠান। অর্ধদিনব্যাপী এই আয়োজনের মধ্যে অন্যতম আয়োজন ছিল শিশুতোষ নাটক পদ্মাপাড়ের সাজু। উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা উপাচার্য ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর ইমাদুর রহমান।
শিশুদের অভিনয়টা খুবই সুন্দর হয়েছে, তারা বিষয়টাকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আলহামদুলিল্লাহ। সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায় থেকে সহযোগিতা দরকার। এই ব্যাপারে শিশু একাডেমি এবং বাকি যারা এই রিলেটেড যারা কাজ করেন তাদের সকলের সাথে ফুলকুঁড়ির আরো বেশি বেশি করে কোলাবোরেশন দরকার।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ফুলকুঁড়ি আসরের প্রধান পরিচালক ও শিশু কল্যাণ পরিষদের কাউন্সিলর মুজাহিদুল ইসলাম।
এবং মাইন্ড ম্যারাথন থেকে শুরু করে বাকি যত পুরস্কার আছে সবগুলো নেয়ার জন্য উদ্গ্রীব ছিল অনেক স্টুডেন্টরা এবং দেখতে পেয়েছি যে অনেকের মধ্যে একটা উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে এবং অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগরী শতদল শাখার কৃষি বিজ্ঞান শিল্প উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক AKM Golam Morshed Faruk.
তাদের এই সুন্দর আয়োজনের জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই জাতীয় প্রোগ্রামগুলো আরও বেশি বেশি যাতে হতে পারে আমাদের সব দিক থেকে অভিভাবক হিসেবে আমি নিজেও খুব ইমপ্রেসড। আমার পক্ষ থেকে যতখানি সহযোগিতা করা দরকার আমি ইনশাল্লাহ রেডি আছি to give you the support all the time.
অনুষ্ঠান পরিচালনা করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও শাখা পরিচালক মোহাম্মদ হাবিবুল্লাহ। উত্তরার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ৬ শতাধিক শিশু কিশোর, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষী নিয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ৫১তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই বর্ণিল আয়োজন। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফুলকুঁড়ি আসর ঢাকা মহানগরী শতদল শাখা কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা, গল্প বলা প্রতিযোগিতা, দশম জাতীয় শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, বৃক্ষরোপণ, মাইন্ড ম্যারাথন সিজন 2, নবম জাতীয় দেয়ালিকা প্রতিযোগিতা, দশম টিসি প্রতিযোগিতা সহ ভিন্ন ভিন্ন ৮টি প্রতিযোগিতায় ১০০টিরও অধিক পুরস্কার প্রদান করা হয়। গান, কবিতা, আবৃত্তি, কোরিওগ্রাফি, মঞ্চনাটক সহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে এই উৎসব শেষ হয়।
আমাদের কষ্টটা সার্থক হয়েছে, সফলতাটা অর্জন করেছি আল্লাহর রহমতে, খুব ভালো লাগছে। একজন ফুলকুঁড়ির চৌকুশ।
অভিনেতা কেমন লাগছে?
অনেক ভালো, অনেক খুশি লাগছে।